সকাল সকাল শাপলা ফুল ফুটে থাকলে কি সুন্দর লাগে না দেখো, পুরো একদম পুকুরে ফুটে থাকলে আরও বেশি ভালো লাগে বলো তো। শাপলা ফুলটা থাক, শাপলা ফুলটা এখন কিছু করব না। এখন আমি কিছু করব যেটা, সেটা হলো কি বলতো, সবাই দেখছি পদ্ম ফুলের পুকুরে চলে যাচ্ছে ভিডিও বানানোর জন্য, আগমনী লোক পদ্ম ফুলের জলের তলায় নেমে ভিডিও করছে। তো আমি তো কোথাও খুঁজে পেলাম না পদ্ম ফুলের পুকুর, ঝিল, আমার ভয়ও লাগে, আমি সাঁতারও জানি না। তাই আমি বাজার থেকে ওই শাপলা ফুল কিনে নিয়ে আসলাম। আর আমার বর আমাকে একটা পদ্ম ফুল এনে দিয়েছে, দেখো পদ্ম ফুলের কুড়িটা। তা এটা দিয়ে আজকে আমি ভিডিও বানাবো একটু পরে, রান্না টান্না শেষ করে সেজে গুজে। তো এখন এই পদ্ম ফুলটা আমাকে দোকান থেকে বলে দিয়েছে, একটা কেন এনেছি জানো? এই একটা ফুলের দাম নিয়েছে 25 টাকা। যেখানে এই পদ্ম ফুল 10 টাকা পিস বিক্রি হতো, যেহেতু এখন সবাই পদ্ম ফুল নিয়ে আগমনী লোকের ভিডিও বানাচ্ছে, পদ্ম ফুলের দামও বেড়ে গেছে। তা আমাকে বললো পদ্ম ফুলটা কিভাবে ফোটাতে হয়, এরকম করে হাত দিয়ে দিয়ে নাকি। তো চলো আমিও দেখি, এরকম করে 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 সত্যিই মনে হচ্ছে ফুটে যাচ্ছে। দেখি কতক্ষণে ফোটে। আমি যদি পদ্ম ফুলটা ফোটাতে পারি তাহলে ভাববো আমি খুবই ভাগ্যবান। কতক্ষণে ফোটে আমি টাইমারটা দেখে রাখছি। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 1 মিনিট হয়ে গেছে। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করতে তো আপত্তি নেই। চলো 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 চলো, photo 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 photo, এইভাবেই মনে হয় পদ্ম ফুল ফোটে। তো যদি ফুলটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার খুব কষ্ট হবে, কারণ এখনও ভিডিও করা হয়নি। তার আগে যদি ফুলটা ফোটাতেই না পারি তাহলে আমার সত্যি সত্যি খুব কষ্ট হবে।
দেখো সত্যি সত্যি ফুটে গেছে ফুলটা। এখন সত্যি সত্যি ফুলটা ফুটে গেল। শুধু এরকম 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 হাতে এরকম এরকম করতে হবে। দেখেছো, পদ্ম ফুল, পদ্ম ফুল ফুটে গেছে। তো ফুটে গেল, ফোটাতে পারলাম তো, তাহলে আমি সত্যি সত্যি ভাগ্যবান। ওয়াও, পদ্ম ফুল ফুটিয়েছি। খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখো পুরো পদ্ম ফুল ফুটে গেছে। ওয়াও ওয়াও, কিন্তু সঙ্গে আরও কটা পদ্ম ফুল হলে আর একটু ভালো হতো, তাই না? তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। পদ্ম ফুল ফুটিয়ে দেখালাম। Thank you.